কি ভাবি নাকি? ও ভাবি, কি ব্যাপার একেবারে কাঁঠাল বেরিতেছেন, ঘটনা কি?
হ্যাঁ, আর ভাই কাঁঠালটা পাকে নাই তাই দেখতেছি।
কাঁঠাল পাকে নাই? কি কও না কও, আমি তো দেখতেছি কাঁঠাল সুন্দর পাইকে গেছে।
আরে কই দেখেন আপনি কাঁঠাল পাকছে?
তোমার গাছের রং তো মাশাল্লাহ।
কাঁঠাল পাকে নাই।
ভাবি তা কি হইলো?
হ্যাঁ
পড়ো না, আস্তে আস্তে আস্তে।
হুম হুম বলো।
ভাবি তোমাকে গাছের কাঁঠাল তো আমার খাইতে মন চায়, তা তোমার গাছের কাঁঠাল কি মিষ্টি টিষ্টি হইব নাকি?
হুম তাই
সাইজ তো ঠিকই আছে,
আমার গাছের কাঁঠাল সেই মিষ্টি।
তাই নাকি?
হ
তোমার গাছের কাঁঠাল তো সাইজ তো সুন্দর।
হ এখন শোনো, কাঁঠাল এক একটা কিনলে একশো টাকা পিস। এখন কয়ে দিই, হ একশো টাকা পিস কাঁঠাল।
কি কও, একশোটা পিস?
হুম
আরে একশোটা না, তোমার লাগলে দুইশোটা পিসে দিব, কিন্তু তোমার তো তোমার গাছের কাঁঠাল না খাইয়ে তো আমি আজকে ছাড়তেছি না।
যে গরম লাগছে কাঁঠালটা দেখতে যায়, বুঝছো? তাই আচ্ছা ঠিক আছে, তাহলে দেও।
তোমার রোয়াগুলা কিন্তু সুন্দর সাইজ মতোই আছে, পুরো একেবারে পাক না।
আয় হায় কই কি ভালো কথা।
তা কখন দিবা?
কি কখন দিতাম?
আরে তোমার গাছের কাঁঠাল খাওয়াইবা না, রোয়া বেশি করে আছে এটা বুটে খাইমু।
হয় খাও মনে,
তা কখন?
দেখি কখন খাওয়া যায়।
এটার জন্য কেউ চিন্তা করা লাগবো। তা কত টাকা দিতে হইব?
চিন্তা করা লাগবে না। ওরে যাউরা, এবার বুঝছি কোন কাঁঠালের ওয়ার কথা কইছো।
কি তুমি আবার রাগ করতেছো কে?
এনতে গেছো? হ্যাঁ, কোন কাঁঠালের ওয়া তোমার আমি খামু?
ক্যা তোমার গাছের কাঁঠালের রোয়া খেয়ে চাইছি,
হ্যাঁ, তুমি কোন গাছের কাঁঠালের ওয়ার কথা কইছো মুই কি বুঝি নাই?
কি আর বুঝবা
মায়ের কি খাবা না এসে যাবা?
ভাবি? আরে শোনো না, তোমার কিন্তু ওই কাঁঠালের সাইজগুলো এক সুন্দর মাপ মতে আছে, আর এত সুন্দর কাঁঠাল।
এ দাদা এদিকে আও তো, এদিকে আও। দাদারে পাইছি।
আবার দাদা রেখে,
এ দাদা, ও আমার গাছের কাঁঠাল খাইতে চায়।
ওই কি হইছে নাতি বউ?
কোন গাছের কাঁঠাল জিগাও তো।
পাকছে নাকি? পাকলে তাহলে একটা দে।
না না পাকে নাই,
দাদা ও দাদা, মানে ভাবির গাছের কাঁঠাল পুরাই পাক না।
হ্যাঁ, কি কইতেছিস আমি তো বুঝতেছি না।
আরে
গাছের কাঁঠাল তো
গাছের কাঁঠাল এখনো পাকে নাই, হেকে পাক না। কোন গাছের কাঁঠাল কইছে বুঝছো কিছু?
মানে কইতেছিলাম কি কইতেছিলাম কি
এখন কি পিডাবা নাকি আমি পিডামু?
আমার তো মনে কর বুঝতেছি না যে নাতি এখন কোন কাঁঠালের কথা কইলো। তুই সে এই বয়সের মেয়ে, তুই বুঝোস।
আচ্ছা দাদা তুমি কও, গাছের কালারও মাশাল্লাহ, গাছের কাঁঠালগুলাও কত সুন্দর। দাদা তুমি কি মাঝে মাঝে খাও নাকি?
ওরে চোরা, তুই আমার নাতি বোর দিকে নজর ফেলাইছস না?
ওরে ধরো। এই এই এই।
আরে কি কথা, কি হাই হাই সর্বনাশ করছে রে।